কই জানো
ও চাচা চাচা দাঁড়ান, কই যান?
কিডা ডাকলো রে আমারে? কিডা রে?
আমি সমিতি আলা, সে কিস্তি নাতে যান কই?
শালা কিস্তি আলা আমার দেখলো কি রে, আমি বুঝলাম না।
চাচা কি ভাবতেছেন? আমি এ সপ্তাহের কিস্তি নিতে আইছি, বাড়ি চলেন।
বাড়ি যেয়ে কি করবো বাবা, কিস্তি তো দিতে পারবো না নে।
কেন চাচা কিস্তি দিতে পারবেন না কেন? আপনার দুই সপ্তাহ কিস্তি বাকি।
তোমাকে কি বলবো বাবা, দুই দিন আগে আমার মেয়ে বিয়ে দিছি, তোমার কিস্তি দিতে পারবো না বাবা।
চাচা আপনি এই কিস্তির টাকা নিয়ে সবচেয়ে বেশি নয়ছয় করেন, এরকম আর এই এলাকায় কেউ করেন আমার সাথে। আপনি সামনের সপ্তাহে কিস্তিগুলো বুঝে দিন। আপনি মুরব্বী মানুষ, তাই আপনার একটু ছাড় দিচ্ছি, এরকম আমি কারোর দেই না।
আব্বা আব্বা কিস্তি আলা আইছে। আব্বা আজকে কিস্তি আলারে ফাই দিতে হবে না আব্বা, চল দে রসুল।
চাচা চাচা আজকে তো সেই কিস্তির দিন। চাচা কিস্তি তো তিন সপ্তাহ বাকি, আজকে কিস্তি দেবেন না? আমার দিক সময় নেই, তাড়াতাড়ি অফিসে যাওয়া লাগবে।
আব্বারে একটা আজকে ধরা দিতে হবে না। বাবা আজকে কিস্তি দিতে পারবো না নে, আমার মেয়ে ছাওল হয়েছে, আজকে মাফ করে দেওয়া যায় না।
গত সপ্তাহে আপনি মেয়ে দিলেন, এ সপ্তাহে বাচ্চা হয় কি করে? এটা কিভাবে সম্ভব? কি দেখি কি কিভাবে হলো এটা?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বাবা ওটা তো ছোট মেয়ে, এটা তো বড় মেয়ের বাচ্চা হয়েছে।
না চাচা আমি ওসব কিছু বুঝি না, আমার কিস্তি এমন দেবেন তো আমি জানি। এ সামনের সপ্তাহে আসলে আবার বলবেন যে আমার সাথে নাতিন মুসলমানই দিছি।
আজরাইল কি চিনে না?
বাবা সামনের সপ্তাহে দিবানে কিস্তি।
আব্বা আমার কিন্তু দশ হাজার টাকা দেওয়া লাগবে, মোবাইল কিনে ফ্রি ফায়ার খেলবো। আব্বা ওই দেখেন জাহাঙ্গীর আর কালাম খেলতেছে।
আমরা রসুলই নেব না যাদের মোবাইল না কিনবে।
ভাই, কিস্তির টাকা দেওয়া লাগবে না, আপনারা জানতেন আপনার জন্য আবার রেগুলার অফিসে বকাশোনা লাগে, আপনার কিস্তির টাকা দেওয়া লাগবে না।
ওরে রসুল, তোকে জ্বালায় পারলাম না, আমি চলে যাবানে।
আব্বা শোনোনি কিস্তি আল্লাহ কি বললো? কিস্তি আমাদের মাপ।
আমারে গো আমি পারি না আর পারি না।